মঙ্গলবার দুপুর 12টায় নিম্ন আদালতে মানিক ভট্টাচার্যকে তার আইনজীবীর সঙ্গে কথা বলার অনুমতি দিল হাইকোর্ট। নির্দিষ্ট দূরত্ব রেখে সেখানে উপস্থিত থাকবেন জেল ও ইডির একজন করে আধিকারিক। নিম্ন আদালতকে সেই অনুযায়ী ব্যবস্থা করার নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। মানিক ভট্টাচার্যের জামিন মামলার দ্রুত নিষ্পত্তির জন্যই এই ব্যবস্থার নির্দেশ বলে জানিয়েছেন বিচারপতি ঘোষ। হাইকোর্টে মানিক ভট্টাচার্যের জামিন মামলার পরবর্তী শুনানি 23শে অগস্ট দুপুর 3টে। এদিন শুনানি পর্বে আইনজীবী ফিরোজ এডুলজি বলেন, কলা মন্দিরের মিটিংয়ে বলা হয়েছিল ডেভেলপমেন্ট প্রজেক্টের জন্য প্রত্যেককে 5,000 টাকা করে দিতে হবে। এইভাবে প্রত্যেক কলেজ থেকে প্রায় 50,000 টাকা করে তোলা হয়। বিচারপতি শুভ্রা ঘোষ প্রশ্ন করেন, এর সঙ্গে বর্তমান মামলার কি যোগ আছে? ইডির আইনজীবী ফিরোজ এডুলজি জানান, এইভাবে টাকা তুলে মানি লন্ডারিং করা হয়েছে। মোট 2.64 কোটি টাকা তোলা হয়েছে। মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায়ের কেওয়াইসি জমা হয়, অথচ সে মৃত, বলা হয় সে বাইরে আছে। 2019 সালে 7ই মার্চ ফ্রেশ কেওয়াইসি জমা হয়। মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় মারা গেছেন 2016 সালে। এটা অন্যান্য মামলা থেকে সম্পূর্ণ আলাদা মামলা। এর পেছনে প্রচুর অভিভাবকের চোখের জল রয়েছে। আবেদনকারীর সমস্ত কথাই মিথ্যা। 19-এর এক ধারায় তাকে তথ্য সাপ্লাই করা হয়নি, সেটা সম্পূর্ণ মিথ্যা। সে তা নিতে প্রত্যাখ্যান করে। আবেদনকারী বলছে, হীরালাল ভট্টাচার্যের স্বাক্ষর নেই কেন? নার্ভের রোগে আক্রান্ত ছিল, সে স্বাক্ষর করার মতো অবস্থায় ছিল না। তার থাম ইমপ্রেশন নেওয়া হয়, তারপরে তার স্ত্রী তাতে স্বাক্ষর করে সাক্ষ্য হিসেবে। আবেদনকারী বলছে, সে অন্ধ হয়ে যেতে পারে, কিন্তু তার চিকিৎসা সংক্রান্ত কাগজ থেকে প্রমাণিত হয় না সে অন্ধ হয়ে যাবে। পুরো শিক্ষা ব্যবস্থাকে একটা ক্যান্সারে পরিণত করেছে। এই আবেদনে নতুন কিছু নেই। Old wine in new bottle. আগের জামিনের আবেদনের বিষয় এই আবেদনে তুলে ধরা হয়েছে। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির ভবতি ভারত। বিচারপতি প্রশ্ন করেন, কবে আপনি চার্জ ফ্রেম করবেন? ফিরোজ এডুলজি জানান, আমি পরবর্তী শুনানির দিনই চার্জ ফ্রেম করব। মানিক ভট্টাচার্য বলেন, 2019 সালের 7ই মার্চ আমার স্ত্রী ব্যাংকের কেওয়াইসি দিয়েছে, ব্যাংক ম্যানেজারের স্বাক্ষর করা। এটা শতরূপা ভট্টাচার্য ব্যাংকে যেটা জমা দিয়েছে, এটা মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায়ের কেওয়াইসি নয়। সিবিআই আমার বিরুদ্ধে তদন্ত করতে পারে না। 18ই অক্টোবর 2022-এ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, তদন্ত চলতে পারে, কিন্তু আমার নাম এফআইআরে নেই। প্রথম চার্জশিট যেটা সিবিআই ফাইল করে সেখানে আমি অভিযুক্ত নই। 2024 সালের 12ই জানুয়ারি যে দ্বিতীয় চার্জশিট দেওয়া হয়েছে সেখানেও আমি অভিযুক্ত নই। 2 বছর ধরে তদন্ত করেও আমার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। একই সঙ্গে আমি সিবিআই এর সাথে সহযোগিতা করেছি বলে সিবিআই তাদের রিপোর্টে উল্লেখ করেছে। ইডির দাবি, মানিক ভট্টাচার্যকে রিমোট করা হয় বেআইনি কাজের জন্য। কিন্তু মানিক দাবি করেন, সুপ্রিম কোর্টের মতে তাকে যেভাবে অপসারণ করা হয়েছে এইভাবে কোনো ব্যক্তিকে সরকারি পদ থেকে অপসারণ করতে পারে না। হাইকোর্ট যে তথ্যের উপর নির্ভর করে তার সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। সেই জন্যই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তাকে যেভাবে বোর্ডের প্রেসিডেন্ট পদ থেকে অপসারণ করে তাতে স্থগিতাদেশ দেওয়া হয়। একই সাথে ডিভিশন বেঞ্চের নির্দেশেও স্থগিতাদেশ জারি করা হয়। মামলায় হলফনামা তলব করা হয়। তার বিরুদ্ধে সিবিআই কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না বলে নির্দেশ দেওয়া হয়।
মানিক ভট্টাচার্য এদিন আরও বলেন, করোনারি বাইপাস সার্জারির পর আমাকে জানানো হয়েছিল আমার আয়ু আর 17 বছর, আমার ক্রনিক ডায়াবেটিস রয়েছে। বিচারপতি প্রশ্ন করেন, এইভাবে কারোর জীবনের নিশ্চয়তা সুনিশ্চিত করা যায়? মানিক বলেন, আমাকে পরিষ্কার বলা হয়েছিল আমার আয়ু নির্ভর করবে আমার লাইফস্টাইলের উপর। সিগারেট খাওয়া থেকে শুরু করে আর অন্যান্য বিষয় নিয়ন্ত্রণের উপর নির্ভর করবে আমার আয়ু। আমার জামিনের আবেদন খারিজ করার মূল কারণ আমার বিরুদ্ধে অভিযোগ বেআইনিভাবে চাকরি দিয়েছি আমি, যেটার তদন্ত চলছে। এরপরই বিচারপতি শর্ত সাপেক্ষে মানিক ভট্টাচার্যকে তার আইনজীবীর সঙ্গে দেখা করার অনুমতি দেন। Abhirupa Hazra report, Calcutta news.